আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে বিষয়বস্তু এনেছি তিন ব্যক্তির উপরে আল্লাহর লানত। আমরা সকলে একথা জানি যে লানত মানে অভিশাপ। তো আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে কারোর ব্যাপারে যদি লানত ও অভিশাপের কথা শুনতে পাওয়া যায় তাহলে মনটা বড় খারাপ হয়ে যায়, কেননা আল্লাহর পরে রসুলের স্থান। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনটি এমন ব্যক্তি পাবেন কিয়ামতে যাদের দিকে তিনি তাকাবেন না। এখানে সুস্পষ্ট আসছে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তিন ব্যক্তির সঙ্গে কথা বলবেন না, যাদের তাদের দিকে তাকাবেন না, তাদের পরিশুদ্ধ করবেন না, এদের জন্য রয়েছে কঠিন শাস্তি। সেই তিন ব্যক্তির কথা হলো, এক নম্বর, যারা পরস্পর সম্পর্ক ছিন্ন করত। দুই নম্বর হলো পলায়নকারী দাস, যে পর্যন্ত সে তার মালিকের কাছে ফিরে না আসে। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এই তিন ব্যক্তির সঙ্গে কথা বলবেন না, বলে কারণ তার পরস্পর সম্পর্ক ছিন্ন করেছে, তারা পলায়ন করেছে এবং মালিকের কাছে ফিরে আসেনি। কোরআনে বলা হয়েছে গুনাহ প্রমাণিত দুই প্রকারে, কবিরা গুনাহ এবং সগীরা গুনাহ। কবিরা গুনাহের মধ্যে এমন কিছু গুনাহ আছে যা করলে মানুষের উপর অভিশাপ নেমে আসে, অভিশাপ নেমে আসে। এই অভিশাপকে আরবিতে বলা হয় লানত। তাই আমার বন্ধুরা, আমার ভাইরা, আমার পর্দার অন্তরালে পর্দা রত মা এবং বোনেরা, এই তিন যে ব্যক্তি রয়েছে, এই তিন ব্যক্তি হওয়া থেকে আমরা নিজেদেরকে পরহেজ করব, বিরত রাখব। আল্লাহ তাবারক ওয়া তাআলার নজরে আমরা যেন দোষী না হই, অভিশপ্ত না হই, তাই অভিশাপ থেকে বাঁচতে হবে। আশা করব বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, দোয়া করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন বাটন বাজিয়ে আমাদের সাথে পাশে থাকবেন। আর ভালো লাগলে একটি ভালো কমেন্ট করে দিয়ে যাবেন। আঙ্গুলে ব্যথা যদি না হয় তাহলে একটি লাইক দিয়ে যাবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।